আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, স্ক্রিনে বর্তমানে আপনারা যে ক্ষেপণাস্ত্রটি দেখছেন, এই ক্ষেপণাস্ত্রটির নাম হল ব্লু স্প্যারো। এটি কেবল একটি ক্ষেপণাস্ত্র নয়, এটি আধুনিক সামরিক প্রযুক্তির এক ভয়ঙ্কর নিদর্শন, যা বর্তমান পৃথিবীর অন্যতম নিখুঁত এবং শক্তিশালী আকাশ থেকে উৎক্ষেপণযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিসেবে পরিচিত, যেটা আকাশ থেকে নিক্ষেপ করা হয়। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্ষেপণাস্ত্রগুলো বিমান থেকে প্রথমে ক্রুজ ক্ষেপণাস্ত্রের মতোই নিক্ষেপ করা হয়। তবে এর আসল চমক হল, এরপর এটা সরাসরি চলে যায় বায়ুমণ্ডলের বাইরে। তারপর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মতোই ঠিক বায়ুমণ্ডল থেকে তার মাধ্যাকর্ষণ শক্তিকে কাজে লাগিয়ে অবিশ্বাস্য গতিতে নিচের দিকে আসে। আর এজন্য এটাকে প্রতিহত করা অনেকটাই প্রায় অসম্ভব। এই ক্ষেপণাস্ত্রের গতিপথ এবং আঘাত হানার ক্ষমতা এতটাই অপ্রতিরোধ্য যে এটি যে কোনো প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাতে পারে। এবং এই ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করাও জটিল বিষয়। ইসরায়েলের বিখ্যাত রাফায়েল অ্যাডভান্স সিস্টেম প্রথমে এই ক্ষেপণাস্ত্রটি তৈরি করেছিল ইসরায়েলের বিখ্যাত ডেভিড স্লিং যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে তার জন্য। তবে দ্রুতই তারা এই প্রযুক্তির কৌশলগত গুরুত্ব অনুধাবন করে এবং আকাশ থেকে উৎক্ষেপণযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিসেবে প্রযুক্তি আয়ত্ত করে এবং ইসরায়েলি বিমান বাহিনীতে এটা ব্যাপক ভিত্তিতেই বর্তমানে ব্যবহার করা হয়। এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা এক হাজার দুইশো কিলোমিটার থেকে সর্বোচ্চ এক হাজার আটশো কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। প্রশ্ন উঠতে পারে, আজকের এই ভিডিওতে কেন আমরা ইসরায়েলের এই ব্লু স্প্যারো আকাশ থেকে উৎক্ষেপণযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়ে কথা বলছি? আসলে এটি এখন শুধু একটি সামরিক প্রযুক্তির আলোচনা নয়, বরং আন্তর্জাতিক ভূরাজনীতির এক নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। এখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এটাই এখন আলোচনার বিষয়। কাতারে যে হামলাটা হয়েছে মাত্র কয়েকদিন পূর্বে, সেখানে ইসরায়েল এই ব্লু স্প্যারো যে আকাশ থেকে উৎক্ষেপণযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে সেটা ব্যবহার করেই করেছে। তবে এর থেকেও গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হল, এই আকাশ থেকে উৎক্ষেপণযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি সৌদি আরবের আকাশ থেকে নিক্ষেপ করা হয়েছে। এই ঘটনা মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে এক নতুন মেরুকরণের জন্ম দিয়েছে, যা গভীর উদ্বেগের বিষয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন, যুক্তরাষ্ট্রের বিখ্যাত সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল আমেরিকান গোয়েন্দা সংস্থার উদ্ধৃতি দিয়ে তারা রিপোর্ট করেছে, এই হামলা সরাসরি জড়িত ছিল সৌদি আরব। তারা সকল কিছুই জানত, এমনকি কোনো কোনো ক্ষেত্রে এই বৈঠকটি কোন জায়গায় হবে, কারা কারা উপস্থিত থাকবে, হামাসের নেতারা, তারাই কিন্তু অবহিত করেছিল, কারণ কাতার এই আলোচনার অংশীদার হিসেবে সৌদি আরবকে এগুলো ইনফর্ম করেছিল। যাই হোক, ওয়াল স্ট্রিট জার্নাল যেমনটা নিশ্চিত করেছে, কাতারের বিরুদ্ধে ইসরায়েলের এই হামলায় মোট বারোটি যুদ্ধবিমান অংশগ্রহণ করেছিল, যেখানে আটটি যুদ্ধবিমান ছিল এফ স্ট্রাইক ইগল আর বাকি চারটি ছিল এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। হামলার বিশদ বিবরণ সম্পর্কে যেমনটা জানা যায়, ইসরায়েলের এই যুদ্ধবিমানগুলো সৌদি আরবের যে উপদ্বীপ রয়েছে তার বিপরীতে লোহিত সাগর দিয়ে প্রায় এক হাজার পাঁচশো কিলোমিটার বা নয়শো বত্রিশ মাইল উড়ে এসেছিল।
এরপর এই যুদ্ধবিমানগুলো সৌদি আরবের আকাশে প্রবেশ করে এবং সৌদি আরবের আকাশ থেকেই এই আকাশ থেকে উৎক্ষেপণযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে ব্লু স্প্যারো, সেগুলো কাতারের দিকে নিক্ষেপ করে। সৌদি আরবের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় সেগুলো শনাক্ত করেছিল, তবে সেগুলোকে প্রতিহত করেনি। এখানেই মূল প্রশ্ন এবং আন্তর্জাতিক মহলে এর প্রতিক্রিয়া মারাত্মক হতে পারে। প্রশ্ন উঠেছে যে ইসরায়েলের বিরুদ্ধে যখন ইরান হামলা করেছিল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা ড্রোন দিয়ে, সৌদি আরব ওই সময় ইরানের সে সকল ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোকে প্রতিহত করেছিল এবং সৌদি আরব বিবৃতি দিয়েছিল ইসরায়েলকে রক্ষা করার জন্য নয়, বরঞ্চ নিজের আকাশসীমা লঙ্ঘন করছিল ইরান, সেটা প্রতিহত করার জন্যই তারা ওই ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করে। এখন প্রশ্ন হলো, কাতারের দিকে যখন ইসরায়েল এই হামলা করল এবং সৌদি আরবের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো সেগুলো শনাক্ত করল, তাহলে সেগুলো ভূপাতিত করল না কেন? ইরানের ক্ষেপণাস্ত্র সৌদি আরবের আকাশসীমার উপর দিয়ে ইসরায়েলের দিকে গেলে সেটা আকাশসীমা লঙ্ঘন হয়, আর ইসরায়েলের ক্ষেপণাস্ত্র যদি সৌদি আরবের আকাশসীমা ব্যবহার করে কাতারে গিয়ে হামলা করে, তবে কি সেটি আকাশসীমা লঙ্ঘন নয়, নাকি এটি একটি সুচিন্তিত কৌশলগত পদক্ষেপ? সৌদি আরবের আকাশসীমা ব্যবহার করে কাতারের ভেতরে ইসরায়েল যে হামলা করল, এটা শুধু হামলা নয়, এটি একটি পরিষ্কার এবং কঠোর বার্তা যা মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ সংঘাতের পথ খুলে দিতে পারে। ইসরায়েল ইরানের বিরুদ্ধে হামলায় সৌদি আরবের ভূখণ্ড এবং সৌদি আরবের যত লজিস্টিক সাপোর্ট রয়েছে সকল কিছুই ব্যবহারের সুযোগ পাবে। এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে আঞ্চলিক মিত্রতা এবং শত্রুতার নতুন সংজ্ঞা তৈরি হওয়ার জন্য কাতারের বিরুদ্ধে ইসরায়েলের এই হামলায় সৌদি আরবের আকাশসীমা ব্যবহার করা সৌদি আরবের একটি সুচিন্তিত পদক্ষেপ বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে আঞ্চলিক মিত্রতা এবং শত্রুতার নতুন সংজ্ঞা তৈরি হচ্ছে। দেখুন, এই সার্বিক পরিস্থিতির মধ্যে অবশেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইস্যুটিকে কেন্দ্র করে মুখ খুলেছে ইরানের আইআরজিসির প্রধান, যিনি সাবেক প্রধান ছিলেন, বর্তমানে অন্যান্য গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। তিনি তার বক্তব্যে বলেছেন যে সৌদি আরব, তুর্কি এবং ইরাক এই তিনটি দেশে ইসরায়েল বোমা হামলা করবে এটা সুনিশ্চিত, কারণ ইসরায়েলকে যারা সহযোগিতা করে ইসরায়েল সবসময় তাদের বিরুদ্ধে আগ্রাসী ভূমিকা পালন করে এবং তাদের ক্ষতি করে। এখন এই তিনটি দেশ ইসরায়েলকে সহযোগিতা করছে, এটি হলো বাস্তবতা। দেখুন, এর পূর্বে যখন ইরানে হামলা হয় বারো দিনে, তখন ইরাকের আকাশ ব্যবহার করেছিল ইসরায়েল এবং ইরাকের আকাশে দীর্ঘ প্রশিক্ষণও তারা করেছিল, তৎকালীন সরকার এই সুযোগটা দিয়েছে। এবং তুরস্কের ভূখণ্ড ব্যবহার করে বর্তমানে আজারবাইজান থেকে বিপুল পরিমাণে জ্বালানি তেল ইসরায়েল পাচ্ছে। আর অপরদিকে সৌদি আরব নিজের জ্বালানি তেল পাঠাচ্ছে এবং নিজের যত ধরনের লজিস্টিক সাপোর্ট রয়েছে ইসরায়েলকে দিচ্ছে ইরানের বিরুদ্ধে আক্রমণ করার জন্য। সুতরাং এই তিনটি দেশের সক্রিয় বা পরোক্ষ অংশগ্রহণ রয়েছে ইসরায়েলকে সহযোগিতা করার। আর এর জন্যই ইরান বলেছে যে তোমাদের জন্য বোমা অপেক্ষা করছে, যা একটি প্রচ্ছন্ন হুমকি হিসেবে বিবেচিত হতে পারে।
মুসলিম বিশ্বের সঙ্গে যাতে কোনো লড়াই না হয়, এক মুসলিম আরেক মুসলিমের বিরুদ্ধে যাতে লড়াই না করে, সেটা নিশ্চিত করার জন্য ইরান প্রচণ্ডভাবে চেষ্টা করছে। সম্প্রতি ইয়েমেনের ভেতরে সৌদি আরব যেইভাবে অতর্কিতভাবে আর্টিলারি এবং তাদের ক্ষেপণাস্ত্র হামলা করেছে, এরপরও কিন্তু ইরান কোনোভাবেই হুতিদের সৌদি আরবে আক্রমণ করার অনুমতি দেয়নি, পাল্টা আক্রমণ হয়নি, সংযত থাকার জন্য নির্দেশ দিয়েছে এবং বার্তা দিয়েছে সৌদি আরবকে যে আপনারা সংযত হন, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের উস্কানিতে মুসলিমদের বিরুদ্ধে লড়াই করবেন না, আপনারা যদি সহযোগিতা না করেন আপনারা অন্তত নীরব থাকুন। তবে সৌদি আরব কোনোভাবেই চায় না যে ইরানের অগ্রগতি এবং ইরানের আত্মনির্ভরশীলতার যে শক্তি রয়েছে সেটা বাড়ুক, আর এর জন্য ইসরায়েলের মতো তারাও অত্যন্ত আগ্রাসী। তারা জরুরি ভিত্তিতেই চায় যে ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র শক্তিশালী একটি যুদ্ধে জড়িয়ে পড়ুক এবং ইরানের যে শক্তি রয়েছে এবং সক্ষমতা রয়েছে সেটা ধ্বংস করে দিক। এটা ইসরায়েলও ঠিক যেইভাবে চায় এবং নিজের অত্যন্ত বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে সৌদি আরবও চায়। এটি আসলে আঞ্চলিক আধিপত্য বিস্তারের এক জটিল খেলার অংশ। সেটা নিশ্চিত করার জন্যই কিন্তু মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এখন হামলা করার জন্য ইসরায়েলকে উস্কানি দিচ্ছে সৌদি আরব। দেখুন, ইরান একদিকে যখন সর্বোচ্চ চেষ্টা করছে আর এক মুসলিম দেশের সঙ্গে যাতে তাদের কোনো সংঘর্ষ না হয় এবং বিষয়টি বিতর্কে না জড়ায়, ঠিক এমতো অবস্থায় আফগানিস্তানের সীমান্তে পাকিস্তানের পক্ষ থেকে বড় লড়াই শুরু করা হয়েছে। আফগানিস্তান এবং পাকিস্তান সীমান্তে চলছে ব্যাপক ধরনের সংঘর্ষ। দেখুন, আফগানিস্তান সীমান্তের কাছে যে খাইবার পাখতুন নামক জায়গা রয়েছে সেখানেই এই তীব্র সংঘর্ষ হচ্ছে। পাকিস্তান সেনাবাহিনীর সদস্যরা নিশ্চিত করেছেন ইতিমধ্যেই এই হামলা এবং পাল্টা হামলায় পাকিস্তানের উনিশ জন সেনা নিহত হয়েছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্র থেকে যেমনটা জানা যাচ্ছে, পাকিস্তানের সেনাপ্রধান মাত্র কিছুদিন পূর্বেই দুইবার যুক্তরাষ্ট্র সফর করেন, আর এরপরেই কিন্তু গুঞ্জন তৈরি হয় যে আফগানিস্তানে নতুন করে হামলার জন্য পাকিস্তান তার দেশের ভেতরে ঘাঁটি দেবে। আর তারপরেই কিন্তু আফগান তালেবানদের পক্ষ থেকে সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার করার জন্য তারা প্রচেষ্টা করে। ডুরান্ড লাইনে যে সমস্যা রয়েছে সেই এলাকায় কিন্তু এই ঝামেলাগুলো হচ্ছে, যেখানে আফগানিস্তান এখনও মনে করে যে তার ভূখণ্ডে অনেকটা জায়গা পাকিস্তান জোরপূর্বক দখল করে রেখেছে এবং আন্তর্জাতিক সীমানার এই সমস্যা নতুন করে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান হওয়া দরকার। তবে পাকিস্তান কোনোভাবেই আফগানিস্তান এবং আফগানের সরকারের এই প্রস্তাব মানতে রাজি নয়। তার জন্যই কিন্তু আফগান তালেবান এবং পাকিস্তানের মধ্যে সরাসরি এই সংঘাতের পরিস্থিতি দেখা দিচ্ছে। যদিও পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে সন্ত্রাসীদের হামলা শিকার মারছে তারা, তবে এর সঙ্গে সঙ্গে তারা এটাও যুক্ত করেছে যে সেই সন্ত্রাসী হামলায় প্রত্যক্ষভাবে মদত দিচ্ছে আফগান তালেবান সরকার। এখন আমরা পরোক্ষভাবে এই জিনিসটা বলতে পারি না যে শুধুমাত্র সন্ত্রাসীদের মাধ্যমে এই সংঘর্ষটা হচ্ছে, এখানে সরাসরি আফগান তালেবানও যুক্ত রয়েছে, যা এই সংঘাতকে আরও জটিল করে তুলছে এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি তৈরি করছে। এখন দেখার বিষয় যে এই সার্বিক জটিল পরিস্থিতিগুলো এই পক্ষগুলো কি করে সমাধান করে? এগুলোও শুধু সীমান্ত সংঘর্ষ নয়, বরং আঞ্চলিক ক্ষমতা এবং প্রভাব বিস্তারে দীর্ঘদিনের পুরনো সমস্যারই নতুন বহিঃপ্রকাশ। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন।